সম্মানিত মুসলিয়ান, আমরা গত জুমাবার আলোচনা করছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত তার ইচ্ছা মাফিক বিভিন্ন জায়গায়, স্থানে, সময়ে দান করেন। বরকত অর্জন করা যায় না, বরকতের দোয়া করা যায়। বরকত এমন জিনিস নয় যেগুলো আপনি কামাই করবেন, কোনো জায়গা থেকে কিনে আনবেন, কারো কাছ থেকে ধার নেবেন, এরকম কাজ কিন্তু নয়। বরকত হলো এটা আল্লাহ তাআলার মর্জি, আল্লাহ তাআলা যদি চান তাহলে আপনাকে বরকত দ্বারা ভরপুর করে দিবেন। আমি আপনি যে কাজটি করতে পারবো সেটি হলো আল্লাহ তাআলার কাছে বরকতের জন্য দোয়া করতে পারবো। আমি নিজের দোয়ায় যদি সন্তুষ্ট না হই, মনে করি যে কোনো আলেম ওলামা, কোনো বুজুর্গ মানুষ দ্বারা দোয়া করা প্রয়োজন, তাও করতে পারবো। কিন্তু এই বিশ্বাস করা যাবে না যে আলেম ওলামা, বুজুর্গ ওলি আল্লাহর মধ্যে বরকত লুকিয়ে আছে, এটা শিরকি আকীদা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বরকত দ্বারা ভরপুর করে দিয়েছিলেন। তিনি সামান্য জিনিসও তার দোয়ায় তার কাছে হাজারো মানুষের উপকারের সুযোগ হয়ে গিয়েছে, লাখ মানুষ উপকৃত হয়েছে। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন আমরা হাদিসের আলোকে দেখব। এক নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন কখনো এই কথা বলেন নাই যে আমি তোমাকে বরকত দিয়ে দিয়েছি। রাসূল সবসময় বরকতের দোয়া করতেন। একটা হাদিস দিয়ে শুরু করি প্রথমে। এই হাদিসটি ইমাম বুখারী আলাইহির রাহমা তার বুখারী শরীফে কিতাবুল মাগাজিতে উল্লেখ করেছেন, বাবু গোজাতি উহুদ, উহুদ যুদ্ধের আলোচনায় তিনি হাদিসটি এনেছেন। যদিও হাদিসটি দোয়া এবং বরকতের হাদিস, যেহেতু এই হাদিসটি উহুদ যুদ্ধের সাথে সংশ্লিষ্ট। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আব্দুল্লাহ তিনি উহুদের যুদ্ধে শহীদ হয়ে যান। আর মৃত্যুকালীন সময়ে তিনি তার জন্য রেখে যান, তার ছেলের কাছে রেখে যান 9 জন অথবা 6 জন কন্যা সন্তান। 9 জন 6 জনের বিষয়টি ওলামা একরাম বলছেন এভাবে যে হয়তো 6 জনেই ছিল, 9 জনেই ছিল, 6 জন অবিবাহিত আর 3 জন বিবাহিত। এই অবস্থায় হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলার পিতা ইন্তেকাল করেন। ও তারাকালাহু দাইনান কাসীরা, মৃত্যুকালীন সময়ে বিপুল পরিমাণ ঋণ রেখে তিনি মৃত্যুবরণ করেছেন। অধিক সন্তানের পিতা তো সন্তানের মুখে খাবার জোগাতেই তার হিমশিম খেতে হতো, যার কারণে অনেক ঋণ রেখে তিনি ইন্তেকাল করেছেন।
আর হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলার আশা ছিল যে ঋণগুলি তিনি দিয়ে দিতে পারেন, তাহলে তার কাছে আর কোনো, ওনার আর কোনো টেনশন থাকবে না। বুখারীর হাদিসে উল্লেখ করা হয়েছে, তিনি এই কথাও মনস্থ করেছিলেন যে এই বছর খেজুর গাছে যে খেজুর এসেছে সবগুলো খেজুর দিয়েও যদি বাবার ঋণটা পরিশোধ হয়ে যায় তবুও আলহামদুলিল্লাহ বলে ফেলবো, আমরা কিভাবে চলবো সেটা পরে আল্লাহ দেখবেন, পরে চিন্তা করবো, বাবার ঋণটা আমরা উদ্ধার হতে চাই। এই উদ্দেশ্যে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং বললেন যে হুজুর, এখন তো খেজুর কাটার সময় হয়েছে, আমি খেজুর কাটবো, কিন্তু যেই পরিমাণ ঋণ আমার বাবা করে গেছেন ওই পরিমাণ ঋণ এই খেজুরগুলো দিয়ে শোধ করা কোনোভাবেই সম্ভব হবে না। এখন আপনি যদি আমার এই ঋণ দেওয়ার সময়ে উপস্থিত থাকতেন তাহলে হয়তো যারা ঋণ দিয়েছে তারা কিছুটা হলেও উচ্চবাচ্য করা থেকে, তিক্ত কথা বলা থেকে বিরত থাকতো। আপনি যদি একটু দয়া করতেন, যাইতেন আমার কাছে। আল্লাহ রাসূল বলছেন, ঠিক আছে তুমি যাও, আমি আসব, তবে তুমি একটা কাজ করবে, তোমার সব খেজুরগুলোকে গাছ থেকে কেটে তিনটা স্তূপ দিবে, সালাসাতা বায়াদারা, তিনটা স্তূপ দিবে, আর একটা স্তূপ দিবে বড় স্তূপ। আর তোমার যখন কাটা শেষ হয়ে যাবে, স্তূপ দেওয়া শেষ হয়ে যাবে, তখন তুমি আমাকে সংবাদ দিবে, আমি যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ দেওয়া হলো। রাসূল যথাসময়ে উপস্থিত হলেন, এসে সবগুলো স্তূপ দেখলেন এবং বড় স্তূপটির চতুর্পাশ দিক দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে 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 দেখলেন, তাওয়াফ করলেন। ফাতাফা, তাওয়াফ করা মানে ঘুরা, ঘুরে ঘুরে তিনি দেখলেন। দেখার পর বড় স্তূপটির উপরে আল্লাহ রাসূল বসে গেলেন এবং দা লাহু বিল বারাকা, এবং বরকতের দোয়া করলেন। রাসূল দোয়া করলেন আর বড় স্তূপটার উপর বসে গেলেন। এরপর হযরত জাবেরকে বললেন, কি পরিমাণ ঋণ আছে সব এখান থেকে দিতে থাকো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্তূপটা থেকে সকল ঋণের খেজুর বিতরণ শেষ করলেন। কিন্তু আল্লাহ রাসূলকে দেখে ওই ঋণদাতারা খুব চোখ বড় বড় করে হযরত জাবেরের দিকে তাকাতে লাগলো। মনে করেছে যে আমাদের ঋণের টাকা তো সে দিবে না, খেজুরগুলি দিবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এসেছে একটু সুপারিশ করে ঋণটা না দেওয়ার জন্য। আর আল্লাহ রাসূল বললেন, দিতে থাকো, আল্লাহ ভরসা, দোয়া করেছি বরকতের জন্য। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা সকল ঋণ দিয়ে দিলেন। তিনি নিজে বলছেন, এসব ঋণ দেওয়ার পর আমার মনে হয়েছে ওই স্তূপটা থেকে একটা খেজুরও কমে নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন নাই যে জাবের তোমাকে বরকত দিয়ে দিছি আর কিছু লাগবে না। রাসূল বলছেন জাবের বরকতের দোয়া করে দিয়েছি, তুমি দিতে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বরকত দেওয়ার কখনোই ঘোষণা দেন নাই, বরকতের দোয়ার ঘোষণা দিয়েছেন। এটা হলো সুন্নাহ পদ্ধতি। আপনি আমি বরকতের দোয়া করব, বরকত দেওয়ার ঘোষণা দেওয়ার কোনো রাইট আপনার নাই, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র অধিকার। 2 নম্বর হাদিস আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এই হাদিস ইমাম নাসাই উল্লেখ করেছেন, ইমাম আহমদ বিন হাম্বল তার মাসনাদে উল্লেখ করেছেন, মাসনাদে আবু ইয়ালাতে হাদিস উল্লেখ হয়েছে, হাদিস সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করতেন তখন নিজে দোয়ার বরকতের দোয়া করতেন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে রিজিকের বরকতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। আর এর পুরা উল্টাটা দেখি আমরা আমাদের জীবনে, আমরা কিছু ভণ্ড প্রতারকদেরকে দেখি যারা মানুষদেরকে বরকত দিয়ে পরিপূর্ণ করে দেয়। রাসূলের সুন্নাহ হলো নিজের জন্য বরকতের দোয়া করা, অন্যের জন্য বরকতের দোয়া করা। 3 নম্বর হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা, যে প্রতিদিন 100 বার এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বাদাল মাউত, শুধু এতটুকু দোয়া, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত, মউতের মধ্যে বরকত দেন, ওয়া ফিমা বাদাল মাউত, মউতের পরও আমাকে আপনি বরকত দ্বারা ভরপুর করে দেন, সুম্মা মাতা আলা ফেরাশিহি, এই দোয়া পরে যদি সে তার বিছানায়ও মারা যায় তো আল্লাহ রসুল বলেন আতাহুল্লাহু আজরা শাহিদিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একজন শহীদের সওয়াব তার আমলনামায় দান করবেন। তাহলে বরকতের দোয়া করতে বলা হয়েছে, বরকত দেওয়ার সুযোগ নেই। 3 নম্বর বিষয় হলো হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইস্তেখারার হাদিসে এই দোয়াটি আছে, আল্লাহুম্মা বারিক লি ফিহি, এটা অনেক লম্বা একটা দোয়া, ইস্তেখারা দোয়া। ওখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেখারা যে বিষয়টির জন্য করবেন সেই বিষয়টির জন্য বরকতের দোয়া করেছেন। হযরত আনাস বলেন যখন রজব মাস আসতো, এটা তো আমরা আমলই নেই, এই দোয়াটা সবাই করি, যখন রজব মাস আসতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বারিক লানা ফি রমাদান। কোন কোন riwayat আছে বাল্লিগ রমাদান। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবানে বরকতের দোয়া করেছেন নিজের জন্য, উম্মতকে শিখিয়েছেন তারা যেন বরকতের দোয়া আল্লাহ তাআলার কাছে চায়।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস, এই হাদিসগুলো সবই সহিহ এবং বুখারী মুসলিম সিয়াসিত্তের হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতামাহুল্লাহু তাআমান ফালিয়াকুল আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া আতইমনা খায়রাম মিনহু ওয়া মান সাকাহুল্লাহু লাবানান ফালিয়াকুল আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু। আর যে কেউ খাবার খাওয়ালো তো তার সেখানে দোয়া হবে বরকতের দোয়া, কেউ দুধ পান করালো সেখানে হবে বরকতের দোয়া। সুতরাং এটা আমরা অভ্যাস করে নেই আমাদের আমলগুলোতে বরকতের দোয়া করতে। আল্লাহ তাআলার কাছে বরকতের দোয়া চাইলে আল্লাহ তাআলা বরকত দেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহুবার আল্লাহ তাআলা বরকত দ্বারা মালামাল করে দিয়েছেন। একটা দুইটা হাদিস নয়, প্রচুর হাদিস আছে রাসূলের মুজিজার মধ্যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শুধু বরকত আর বরকত দ্বারা ভরপুর করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বরকতের দোয়া করেছিলেন হযরত আনাসের জন্যে। তার মা তাকে মাত্র 10 বছর বয়সে নিয়ে আসছে, বলছে হুজুর আমার তো আর কোনো সন্তান নাই, এই সন্তানটা আছে। মানুষ তো অনেক সন্তানকে অনেক কাজে লাগায়, আমি আমার এই সন্তানটাকে আপনার খেদমতের জন্য দিয়ে গেলাম, এটা আপনার জন্য উৎসর্গকৃত। হযরত আনাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছর টানা খেদমত করেছেন, ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত খেদমত করেছেন। আল্লাহ রাসূল তার জন্য দুইটা দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লাহু ফি মালিহি ওয়া ওয়ালাদিহি, কোন কোন রাওয়ায়াতে আছে ফি উমরিহি, তার হায়াতের মধ্যে বরকত দান করেন, সন্তানে বরকত দান করেন, তার ফলে ফসলে বরকত দান করেন। যেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ হায়াত যে সমস্ত সাহাবী পেয়েছেন এর মধ্যে একজন সাহাবী হলেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুফা ইন্তেকালকারী সম্ভবত সর্বশেষ সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেহেতু আল্লাহ রাসূল তাকে দীর্ঘ হায়াতের দোয়া করেছিলেন, এই জন্য তিনি সর্বশেষ ইন্তেকালকারী সাহাবা। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুইটা দোয়া করেছেন, আল্লাহ তাকে সন্তান দ্বারা ভরপুর করে দাও। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান সংখ্যা ছিল 150-রও বেশি, 150। শুধু তাউনে আমওয়াস যেটা সবচেয়ে বড় একটা প্লেগ রোগ হয়েছিল ইরাকে, ওই প্লেগ রোগে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনে 50 জন সন্তান ইন্তেকাল করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের দোয়া করেছেন, বরকত দিয়ে দেন নাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বলছেন আনাস তোমার জন্য আরেকটা দোয়া, আল্লাহ যেন তোমার ফসলে ফলে বরকত দান করে। কুফায় তখন যে খেজুরের বাগানগুলি ছিল সেই খেজুরের বাগানগুলোতে বছরে মাত্র একবার খেজুর আসতো, এটা তো আপনারা সবাই জানেন, সব জায়গায় খেজুর গাছে বছরে একবার ফল আসে। আর আনাস রাদিয়াল্লাহু তাআলা বাগানে বছরে দুইবার খেজুর ফল দিত। আল্লাহ রাসূল বরকতের দোয়া করে দিয়েছেন, এই জন্য আনাসের বাগানে দুইবার ফল আসে। সন্তান তো অনেক বেশি, খাবে কি, আল্লাহই ব্যবস্থা করে দিয়েছে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু আনহুকে বলতে পারতেন যে যা তোরে বরকত দিয়ে দিছি, তোরা কিছু লাগতো না, 10 বছর খেদমত করছ তো দিয়ে দিছি তোরে, যা আর কোনো দিকে তাকাইতে হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেন নাই, বলছে যে আমি তোমার জন্য বরকতের দোয়া করে দিছি, আল্লাহ তাআলা তোমাকে বরকত দান করবেন। দয়া করে আমরাও এই সুন্নতের উপর থাকি, আমরা মানুষের জন্য বরকতের দোয়া করি, নিজেরা বরকত দেওয়ার চেষ্টা না করি। কারণ আমাদের কাছে বরকত নাই, আমরা কোত্থেকে দিব, এটা কেউ দাবি করাটাও একটা শিরিকি কাজ। এটা সম্পূর্ণ আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে রয়েছে, তিনি ইচ্ছা করে যাকে যে পরিমাণ দেওয়া দরকার সে পরিমাণই দেবেন।